নমস্কার বাবা মায়েরা, তোমরা কেমন আছো? আশা করি সেই গোবিন্দের কৃপায় ভালোই আছো। আমরাও গোবিন্দের কৃপায় ভালো আছি। তবে আজকে আমি কয়েকজনকে আমি দীক্ষা দিচ্ছি, তো ওদের নিয়ে একটা গান গাইবো। তো ভালো লাগলে like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিন্দে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিন্দে। না ভজেনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। না ভজেনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়। দু চার দিনের ভালোবাসা পথে পরিচয়। দু চার দিনের ভালোবাসা পথে পরিচয়। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলিযুগে কৃষ্ণ নাম পথের সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল।